এই গাড়িটি বিক্রি হবে। এটা হচ্ছে জিটি ডিজেডিসির বাইক। এটা একদম কন্ডিশন যেরকম দেখতে পাচ্ছেন এইরকমই হবে। এটা এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো চলে। গাড়ির কন্ডিশন মোটামুটি সব ফ্রেশ আছে। গাড়ির টায়ার একদম অল্প কিছুদিন আগে টায়ার চেঞ্জ করা। সামনের চাকা এবং পিছনের চাকা দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে। আর এই যে সাইডে যে গার্ড দেওয়া, এই গার্ডের কারণে গাড়িটা এমনি অনেক মজবুত, তারপরে এই গার্ডের কারণে অনেক অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পায়। বড় বড় অ্যাক্সিডেন্ট অনেকবার গাড়ি আমার হাতে থেকে পড়ে গেছে, তারপরে তেমন কিছু একটা হয়নি। গাড়িতে রিভার্স গিয়ার এবং সামনে গিয়ার দুইটাই আছে। আমি একটু চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পিছনে এবং সামনে দুই দিকেই আছে ড্রাম ব্রেক। এবং গাড়ির কন্ডিশন যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে আছে। এবং এটা মূলত অনেক আগেরই এই বাইকটা, এবং প্লাস্টিক এবং বিল্ড কোয়ালিটি অনেক এখনকার যে ব্র্যান্ড গাড়িগুলো এই রকম ব্র্যান্ডের কোয়ালিটির মতোই প্লাস্টিক ম্যাটেরিয়ালস গুলো ইউজ করা। তো আর বসার জন্য দুই পাশেই পাদানি আছে, মিটার আছে ডিজিটাল মিটার, আর সামনে এলইডি বাল্ব আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা সদর। আর যারা অনলাইনে অর্ডার দিতে চান তাদের জন্য একটু টাফ হয়ে যাবে। আমি রিকমেন্ড করবো সরাসরি আসবেন, দেখবেন, চালাবেন গাড়ি, তারপরে গাড়িটা ক্রয় করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যারা নিতে ইচ্ছুক তারা ইনবক্সে নক করতে পারেন।